বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ডিম ভুনা। আর এই ডিম ভুনার মশলাটা আমি কি দিয়ে কি উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন আর এরকম সুস্বাদু ডিম ভুনা রান্না করে খাবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ডিম ভুনাটা আমি কী দিয়ে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ডিম নিয়েছি আমার পরিমাণ মতো, আমি নিয়ে নিয়েছি পেঁপে। ডিম দিয়ে পেঁপে দিয়ে কেমনি ভুনা করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজের দাম বেশি, তারপর আমি এটা সবজি হিসাবে কাজে লাগাবো আর আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কি দিয়ে কি রান্না করি। আর এটার জন্য আমি মশলা নিয়েছি আদা রসুন বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, একটা লাল মরিচ বাটা। এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন। হুম, আমি ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম। আমি পেঁপেটা কিছুটা কেটে নিব। আমি পুরাটা পেঁপে নিব না, আমি সামান্য একটু নিব। আমি চাকু দিয়ে কাটতে পারি না, আমার বটি দিয়ে কাটা অভ্যাস। আমার মা চাচিরও কাটছে, আমিও সেটাই করি। আমি চাকু দিয়ে কাটতে পারি না। দেখেন পেঁপেটা কি পুরো। আমি পেঁয়াজ বেশি নিব না। আমি সামান্য দুটা পেঁয়াজ নিলাম। আপনাদের যাদের ব্লেন্ডার নাই তারা শিল্পাটা বেটে নিতে পারেন। আর পেঁপেটা একটু সিদ্ধ হলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার আমি পেঁপেটা সিদ্ধ করে নাই, কাঁচাই নিয়ে নিয়েছি। আর এটা আমি এখন ব্লেন্ড করে নিব। পেঁপেটা আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখেন এরকম করে যারা মশলা বেশি পছন্দ করেন ঘন ঘন, সেটা এরকম করে আপনারা পেঁপে আর পেঁয়াজ দিয়ে মশলাটা ঘন করে নিতে পারেন। আমি এখন ডিমগুলো ভেজে নিব।
আমি এখন তেল দিয়ে দিব। হুম, দিয়ে দিব হলুদের ফাঁকি, সামান্য মরিচের ফাঁকি দিব। এখানে আমি বাটা মরিচ আছে সেটা দিব। হুম, আমি আরও আধা চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। হ্যাঁ, আমি এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। আমি সবসময় আপনাদের সতর্ক করি রান্নার সময়, আপনারা সবসময় চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন। আমি নিজে সতর্ক, আপনাদের সতর্ক করি, আপনারা চুলার আঁচটা একটু বাড়িয়ে কমিয়ে রান্না করবেন আর আমার সতর্কতা মেনে চলবেন। সতর্ক থাকলে বেঁচে যায় হাজার হাজার জীবন, বেঁচে যায় লাখ লাখ টাকা। আর আমার এই সতর্কবাণী আপনারা অবশ্যই মেনে চলবেন। হ্যাঁ, আমার মশলাটা কষিয়ে আপনি একটু লবণ। হ্যাঁ, আমি এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। আমার মশলাটা কষা হয়ে গেছে, আমি এখন পেঁপে দিয়ে দিয়ে দিব। হুম, আমার এই রান্নাটাতে আমি কি কি মশলা উপকরণ কি কি দিলাম, কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আপনারা ওরকম করে সুস্বাদু একটা রান্না করে খাবেন আর আমার ভিডিওটা ফলো করবেন যে কিভাবে আমি রান্নাটা করলাম, এই রান্নাটা করতে কি কি মশলা দিলাম, আপনারা ওরকম মশলা দিয়ে রান্নাটা করবেন। হুম, আমি এখানে দিব দুটো এলাচ পাতা, এই যে এলাচ পাতা, আর দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো এক চা চামচ। হ্যাঁ, মশলাটা ভালো করে পেঁপেটা আমার ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা আমি পাঁচ মিনিট কষিয়ে নেব, ফিরবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখেন আমার এই মশলাটা সুন্দর কষা হয়ে গেছে পেঁপেটা। আমি এখন ডিমগুলো দিয়ে দিব।
হ্যাঁ, হয়ে গেল আমার সুস্বাদু ডিম কষা, পেঁপে দিয়ে ডিমের কষা। হ্যাঁ, আর আমার ভিডিওটা আপনারা না টেনে প্রতিটা স্টেপে স্টেপে দেখবেন কী করে আমি এই ডিমের কষাটা রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এরকম করে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।